আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের সকালটা অনেক সুন্দর, সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। তো আজকে যে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেহেতু আমার গাড়ি গ্যাস নিচ্ছে, এর ফাঁকে একটু আলোচনা করে ফেলি। গার্মেন্টসে কেন মাইগ্রেশন হয়, কেন আপনার শ্রমিক ভাই বোনেরা আপনার ফ্যাক্টরি থেকে চলে যায়, এই বিষয়ের উপর কথা বললে অনেক কথা বলা যাবে। এর মধ্যে মেন যেটা বিষয় হচ্ছে অবমূল্যায়ন করা। আপনার একজন শ্রমিক ভাই বোনেরা, অপারেটর ভাই বোনেরা, সে যে কোনো পদের হতে পারে, তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না। চাকরির বছর 5 বছর হয়ে গেছে, 6 বছর হয়ে গেছে, 7 বছর হয়ে গেছে, কিন্তু তাকে আপনারা মূল্যায়ন করেন না। এখন যদি বলি হ্যাঁ আপনারা মূল্যায়ন করেন, আপনারা অনেকে বলতে পারেন মূল্যায়ন করেন, কিভাবে করেন? বাৎসরিক তাদের একটা 5% 10% যেটা ইনক্রিমেন্ট হয়, এই ইনক্রিমেন্টটা তারা পেয়ে থাকে। এটাই কি শুধু মূল্যায়ন করা? না। একজন অপারেটর ভাই অথবা বোন, আমাদের উচিত প্রতি 6 মাস অন্তর অন্তর তার স্কিল ডেভেলপ করা, তার স্কিল টেস্ট করা, আইয়ের মাধ্যমে হোক, I department যারা আছে তাদের উচিত হবে প্রতি 6 মাস অন্তর অন্তর স্কিল টেস্ট করা। এতে তার মোটিভেশন বাড়বে, তার দক্ষতা বাড়বে। এই স্কিল ডেভেলপের উপরে যদি তাকে 200, 300, 400 যে কোনো একটা টাকা অ্যামাউন্ট তাকে ইনক্রিমেন্ট দেন, এতে করে তার মনে প্রশান্তি আসবে, কোম্পানির প্রতি আস্থা আসবে যে না, এই কোম্পানি আমাকে মূল্যায়ন করে। যারা জুনিয়র অপারেটর আছে তাদেরকেও এভাবে 3 মাস অন্তর অন্তর তাদের স্কিল টেস্ট করতে হবে, তাহলে তাদেরকে মূল্যায়ন করা হলো এবং তাদেরকে পদোন্নতি দেওয়া। যারা অনেক সিনিয়র অপারেটর আছে, অনেকেই চায় না সুপারভাইজারের চাকরি করতে, কিন্তু এদের মধ্যে থেকে অনেকেই আছে যারা চায় সুপারভাইজারের চাকরি করার জন্য। আমরা অনেকেই মেয়েদেরকে মানে স্টাফ বানাতে চাই না। আমাদের মনে হয় তারা যোগ্য না স্টাফের, তারা কাজ কাম করবে, তাদেরকে আর্লি ছুটি দিতে হবে, মানে এইরকম মন মানসিকতা অনেকেরই মাঝে আছে, এগুলো বাদ দিতে হবে। মেয়েদেরকেও স্টাফের কাতারে আনতে হবে। একজন মেয়ে স্টাফ থাকে আপনার জন্য অনেক উপকারিতা, এটা যাদের আছে তারাই বোঝে। তো আবার অনেকেই আপনাদের খারাপ ব্যবহারের কারণে চলে যায়। ফ্লোরে APM, DPM, PM যারা বলেন, এদের line chief, floor in charge, supervisor, এদের অনেকের খারাপ ব্যবহার করার কারণেও অপারেটররা, আমার অপারেটর ভাই বোনেরা এবং শ্রমিক যে কোনো সেকশনের অপারেটর ভাই বোনেরা চলে যায়। অ্যাডমিন সেকশন আছে ফ্যাক্টরিতে, অ্যাডমিন সেকশনকে ইনফর্ম করা হয়, কিন্তু দেখা যায় তারা সুষ্ঠু বিচার অনেক সময় পায় না, যার দরুন তারা মনের আক্ষেপ নিয়ে চলে যায়। এই জন্য শ্রমিক ভাই বোনদের মূল্যায়ন করতে হবে। তো যাই হোক, কথা বললে অনেক সময় কথা বলা যাবে, যেহেতু স্বল্প সময়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই জন্য সকল শ্রমিক ভাই বোনদের মূল্যায়ন করতে হবে, বিশেষ করে অপারেটর ভাই বোনদেরকে মূল্যায়ন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।